নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলু টমেটো দিয়ে ছোট চারাপোনা মাছের ঝোল বানাবো। সামান্য একটু আদা বাটা, আলু টমেটো দিয়ে এই মাছের ঝোলটা রেডি হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। এবার বানানোটা দেখিয়ে দিই। এই মাছের ঝোলটা বানানোর জন্য এখানে চারাপোনা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটাই লম্বা বড় আলু নিয়েছি, স্লাইস করে নিয়েছি। দুটো টমেটো লাগবে, টমেটো বড় বড় টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে মাছগুলো আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। একেবারেই তেলটা দেবো, এই তেলে মাছ ভেজে পুরো রান্নাটা কমপ্লিট করব। এতে মাছের ঝোলের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। দুবারে মাছগুলো ভাজবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি মাছগুলো ভেজে নেবো একটু কড়া করে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলে একটু ফোড়ন দেব, সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু ভেজে এর মধ্যে কেটে রাখা ধোয়া আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে। এবার একে একে মশলা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চামচ, ঝালের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। টেস্ট অনুযায়ী নুন দেবো, হলুদ পাউডার, মশলার সাথে আলু টমেটো একসাথে কষাবো। টমেটো একটু নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এই ছোট মাছের ঝোলটা একটু পাতলা করব, সেই বুঝে জলটা দিতে হবে। একটু বেশি করে জল দিলাম। ঝোল ফুটতে ফুটতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আলুটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। টমেটো আলু দিয়ে মাছের ঝোল একদম রেডি। দু মিনিট ফুটতে ফুটতে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সব শেষে দিয়ে দেবো খুব সামান্য একটু ধনেপাতা কুচি, গ্যাস অফ করে দিয়ে মিক্সড করে প্লেটে তুলে নেব। গরম গরম রাইসের সাথে হালকা চারাপোনা মাছের ঝোল সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.